হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নতুন এই ব্লগ ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সিলেট নগরীর প্রাণকেন্দ্র পুরাতন হকার্স মার্কেট, যেটি লালদিঘির পাড়ে অবস্থিত। আপনারা সবাই চিনে থাকেন সিলেটের যারা আছেন এই লালদিঘির হকার্স মার্কেট। হকার্স মার্কেটের আদ্যপান্ত আজকের এই ব্লগ ভিডিওতে তুলে ধরবো, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন। হকার মার্কেটের ভিতরের অবস্থা কেমন চলছে, ব্যবসা বাণিজ্য, সেগুলো আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো, আপনারা সাথে থাকুন। তাহলে চলো আমি আপনাদেরকে নিয়ে যাই হকার্স মার্কেটের ভিতরে। সিলেট সিটির প্রাণকেন্দ্র লালদিঘিতে অবস্থিত পুরাতন হকার্স মার্কেট সিলেট বিভাগের অন্যতম জনপ্রিয় পাইকারি ও খুচরা কাপড়ের মার্কেট। বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এই মার্কেটটি কাপড়, কম্বল, bedsheet, jacket, sweater, shirt, pant, panjabi, পাজামা, শাড়ি, লুঙ্গি থেকে শুরু করে শিশুদের যাবতীয় পোশাকের এক বিপুল সমাহার রয়েছে এই মার্কেটে। রয়েছে শিশু এবং বড়দের জন্য জুতারও অনেকগুলো দোকান। কিন্তু এই মার্কেটটি শুধু যে পাইকারি সেটি নয়, এটি এই মার্কেটটি খুচরা মার্কেট হিসাবেও খুবই পরিচিত। এখানে কাপড়গুলার মান ভালো, দাম কম, তাই নিম্ন আয়ের বেশিরভাগ নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত মানুষের প্রথম পছন্দের জায়গায় এই হকার্স মার্কেট। আর সিলেট জেলার যে বিভিন্ন উপজেলা আছে, সিলেট জেলার তেরোটি উপজেলা সহ সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ যে সকল জেলা আছে এই বিভাগের, এ সকল জেলা এবং উপজেলার বাজারের যে ব্যবসায়ী আছেন কাপড়ের, তারা প্রত্যেকেই এই হকার্স মার্কেট থেকে পাইকারি কাপড় কিনে থাকেন। এখান থেকে পাইকারি কাপড় কিনে নিয়ে তারা বিক্রি করে থাকেন। সেজন্য এই মার্কেটটি দিনরাত একটি ব্যস্ত সময় পার করে থাকে। এই মার্কেটটি সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত মানুষের পদচারণায় মুখরিত থাকে, ক্রেতার বিক্রেতাদের এক রকমের আনাগোনায় মুখরিত থাকে। আমরা যখন এই মার্কেটে ভিডিও ধারণ করেছিলাম সময় তখন ঠিক বারোটার পর, কিন্তু তখন এই মার্কেটটি তেমন একটা জমে ওঠেনি। মার্কেটে ক্রেতা এক রকমের শূন্য বলা যেতে পারে। মার্কেটে ব্যবসায়ীরা অলস সময় পার করছেন। এখন ব্যবসার নাকি মন্দা সিজনও চলতেছে তারা বলছেন। আমি অনেক ব্যবসায়ীর সাথে কথা বলেছিলাম, তারা বলছেন ব্যবসা একবারে মন্দা চলতেছে, আর বিশেষ করে সন্ধ্যার পরে নাকি তাদের ব্যবসাটা বেশিরভাগ জমে ওঠে। এই মুহূর্তে ব্যবসার কন্ডিশন তাদের কাছে তেমন একটা ভালো নয়, তারা সেটি বলেছেন। এই মার্কেট যেটি, সেটিতে নয় থেকে দশটি গলি রয়েছে, তার সাইডেও আরও অনেকগুলো দোকান রয়েছে, আরও দুইটি মার্কেট রয়েছে। এটি সব মিলিয়ে হকার্স মার্কেট বলা হয়, পুরাতন হকার্স মার্কেট এটি। এই মার্কেট আমি আগেই বলেছি সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত ক্রেতাদের ভিড়ে মুখরিত থাকে এই মার্কেটের সরু গলু সরু গলিগুলো, যা সিলেটের অন্যান্য যে কোনো মার্কেট থেকে সম্পূর্ণ আলাদা। শীতের পোশাক হোক বা রেডি গার্মেন্টস, সিলেট বিভাগের মানুষের জন্য হকার্স মার্কেট এক অনন্য গন্তব্য হিসাবে সবাই চিনে থাকেন।
আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন। আর আপনারা যারা সিলেটের তারা অবশ্যই তো চিনে থাকেন, ভিডিও দেখলেই চিনে ফেলেছেন সিলেটের আপনাদের সেই পরিচিত হকার্স মার্কেটটি। আপনারা যারা প্রবাসে আছেন, প্রবাস থেকে মিস করছেন এই মার্কেটটির বর্তমান চিত্র দেখার জন্য, আমি তাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে আমাদের এই ভিডিওটিতে তুলে ধরেছি হকার্স মার্কেটের বর্তমান বাস্তব চিত্র, হালচাল সবগুলা। আপনারা সবাই আমাদের এই ভিডিওটিতে কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন। আপনাদের মতামত আমাদের এগিয়ে চলার প্রেরণা হিসাবে কাজ করবে। আমরা চলতে চলতে বেরিয়ে গেছি হকার্স মার্কেট থেকে লালদিঘির পাড়ের। আপনারা এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।